আসসালামু আলাইকুম। শিক্ষার আলো ডট কমের বিশেষ সংবাদে আপনাদের সাথে আছি আমি শিল্পী আহমেদ। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদের শিরোনাম। স্কুল শিক্ষক সবই আছে, নেই শুধু শিক্ষার্থী। এবারে বিস্তারিত। কথায় আছে কাজীর গরু কেতাবে আছে কিন্তু গোয়ালে নেই। বহুল প্রচলিত এ প্রবাদের বাস্তব উদাহরণ যেন চাপাকোনা মনিজা আবুল মাধ্যমিক বালিকা উচ্চ বিদ্যালয়। বিদ্যালয়ে রয়েছে শিক্ষক, শিক্ষিকা ও কর্মচারী, আছে অবকাঠামো, আলমারি, চেয়ার, টেবিল ও শিক্ষা সামগ্রী। শুধু নেই কোনো শিক্ষার্থী। তবে বিভিন্ন শ্রেণীর হাজিরা খাতায় রয়েছে শিক্ষার্থীদের নিয়মিত উপস্থিতি। গণমাধ্যমে এই সংক্রান্ত একটি সংবাদ প্রকাশের পর তা নিয়ে শুরু হয়েছে তীব্র আলোচনা সমালোচনা। গণমাধ্যমে প্রকাশিত সংবাদ হতে জানা যায়, এ বিদ্যালয়ে ষষ্ঠ শ্রেণী হতে দশম শ্রেণী পর্যন্ত কোনো শিক্ষার্থী নেই, কিন্তু হাজিরা খাতায় শিক্ষকরা নিয়মিত শিক্ষার্থীদের উপস্থিতি দেখিয়ে আসছে। অন্যদিকে নেই শিক্ষক হাজিরা খাতা। পড়ে থেকে শ্রেণীকক্ষের বেঞ্চগুলোতে পড়েছে ধুলোর স্তর। প্রধান শিক্ষকের অফিসও শূন্য। বিদ্যালয়ের মাঠে চেয়ারে বসে খোশ গল্প করছেন শিক্ষকরা, সঙ্গে আছেন পিয়ন। কজন শিক্ষক আবার গিয়েছে উপজেলা শিক্ষা অফিসে। স্থানীয় অভিভাবক হাবিবুর রহমান বলেন, আমাদের বাড়ির পাশেই বিদ্যালয়টি। এই স্কুলে শিক্ষার্থীও নেই, লেখাপড়াও নেই। শিক্ষকরা সারা বছর স্কুলে এসে গল্প করেন এবং দুপুর পেরোতে না পেরোতেই স্কুল ছুটি হয়ে যায়। তাই আমার মেয়েকে অন্য স্কুলে ভর্তি করিয়েছি। বিদ্যালয়ের জমিদাতা মৃত খোশ মোহাম্মদ মণ্ডলের ছেলে সারোয়ার আলম বলেন, আমরা এক বিঘা জমি দান করেছি, আজ সেই স্কুলের বেহাল দশা। এবছর একটা ছাত্রীও ভর্তি হয়নি। আর এ ব্যাপারে প্রধান শিক্ষিকা, ম্যানেজিং কমিটি ও উপজেলা শিক্ষা অফিসারকেই দায়ী করব। বিদ্যালয়ের গণিত শিক্ষক আবু সায়েদ বলেন, উনিশশো সাতানব্বই সালে বারো জন শিক্ষক কর্মচারী নিয়ে এই বিদ্যালয়টি এমপিওভুক্ত হয়। বর্তমানে এখানে নয় জন শিক্ষক কর্মচারী রয়েছে। তবে বিদ্যালয়ে শিক্ষার্থী নাই বললেই চলে। আরেক শিক্ষক বলেন, বিদ্যালয়টি এমপিওভুক্ত হবার পরপরই শিক্ষকদের মাঝে অনিয়ম ও অনুপস্থিতি শুরু হয়। এ নিয়ে প্রধান শিক্ষক কিছুই বলেন না, আর সভাপতি তো খোঁজই রাখেন না। বিদ্যালয় পরিচালনার সভাপতি জহুরুল ইসলাম মানিক বলেন, বিদ্যালয়ের ভালো মন্দ দেখার দায়িত্ব শিক্ষকদের, বিশেষ করে প্রধান শিক্ষকের। তবে বিষয়টি আমি জানলাম, দেখব। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা আজমেরি বেগম বলেন, আমার বিরুদ্ধে যেসব অভিযোগ উঠেছে সব মিথ্যা। বিদ্যালয়ে শিক্ষার্থীদের উপস্থিতি খুবই কম, এটি উন্নত করার চেষ্টা করব। সরিষাবাড়ী উপজেলার মাধ্যমিক শিক্ষা অফিসার মোজাম্মেল হক গণমাধ্যমকে বলেন, ওই বিদ্যালয় নিয়ে আমার জানা নাই, খোঁজ নিয়ে দেখি কি করা যায়। এতক্ষণ শিক্ষার আলো ডট কমের বিশেষ সংবাদে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।